এই কম্পিটিশনের জন্য তো Bangladesh স্বাধীন হয় নাই যে একজনের দোষারোপ করে দিব করাপশনের উপরে। করাপশনটা এখন রন্ধ্রে রন্ধ্রে চলে গেছে। আমাদের দেশে একটা পাওয়ার যখন সরকার বদল হয়, এটা এরকম সবারই ধারণা আছে যে এই সরকার বদল হওয়ার সঙ্গে শুধু নির্বাচন নয়, আরও পাওয়ার সংযুক্ত থাকে। এই পাওয়ারগুলো এক্সারসাইজটা কিভাবে করে এটা নিয়ে গবেষণা হওয়া উচিত। আপনার যে কোশ্চেনটা করলেন এটা আসলে মূল গোড়ার কোশ্চেন, যে এইখানে কারা কারা ইনভলভ থাকে, পাওয়ার জিনিসটা কিভাবে চলে, সরকার কিভাবে চলে, কার কোথায় চলে, কিভাবে চলে, অর্থনীতি কোথায় কাজ করে, কত টাকা লাগে, কত টাকা দিলে একটা জিনিস কাজ হয়। সেজন্য আমরা বলি যে করাপশন, করাপশনটা এখন রন্ধ্রে রন্ধ্রে চলে গেছে। এখন কিন্তু বের করা it's very tough যে কে কখন করাপশন করেছিল, কিভাবে করেছিল, সেই করাপশনটা গেল। সেই জন্য আমরা বলি যে preventive measure is better than cure.
কিন্তু যখন বলা হয় যে বিএনপি তাদের সময়ে তিনবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে দুর্নীতিতে, আমরা তো সেই তুলনায় তেরো নম্বর চোদ্দ নম্বরে আছি। আমাদের দিকে দুর্নীতির আঙ্গুল তোলার আগে বিএনপি নিজেদের দিকে তাকানো উচিত। এতে কি আসলে অন্যজনকে দায় দেওয়া যায়, নাকি আমরা জনগণ আসলে কি করব?
না, এই কম এই কম্পিটিশনের এই কম্পিটিশনের জন্য তো Bangladesh স্বাধীন হয় নাই যে একজনের দোষারোপ করে দিব করাপশনের উপরে।
আমরা জনগণের করণীয়টা কি?
কিন্তু ব্যাপারটা আসলেও হয়েছে তাই। আসলেও যখনই আমি দেখি, যখনই এরকম একটা টকশো আয়োজন হয় কিংবা কোনো একটা সেমিনারে হয়, তখন সমপরিমাণ আমি যে দোষটা করেছি সেই দোষটা ধরিয়ে দেওয়া হয় যে আপনিও তো করেছেন।
অন্য পক্ষের উপর দোষ চলে যায়।
তো এখন এই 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 সংস্কৃতির মধ্যে কতদিন চলবে Bangladesh, আপনার কাছে আমি জিজ্ঞেস করি। টকশোটা যদি আমরা আরেকটু অন্যভাবে করে নিই, কারণ যে আলোচনা এখানে করব সেগুলো কিন্তু পেপারে বেরিয়ে যায়, সব লোকই জানে। আলোচনাটা হওয়া উচিত এটা কিভাবে বন্ধ করা যায় এবং এই বন্ধ করতে গেলে কিভাবে মেজারগুলো নেওয়া যায়, এবং কিভাবে আপনি যেটা আগে বললেন যে এটাকে খুব সুন্দর কথা বলেছেন যে এই পজিশনে যারা থাকবে তাদের তো স্ক্রিনিং হওয়া দরকার, একটা স্ক্রুটিনি হওয়া দরকার। গত এই সাতই জানুয়ারি যে নির্বাচনটা হয়েছে সেখানে কোনো কোনো স্ক্রিনিং ছিল?
জি
একই দল নির্বাচন করেছে, বাধ্য হয়ে করেছে। সেখানে যাকে নমিনেশন দিয়েছে তার বিরুদ্ধে আরেকজন দাঁড়িয়ে দিয়েছে, সে ভালো হোক মন্দ হোক তার কোনো কারণ নাই, সে পাশ করে এসছে।
জি।
সুতরাং এই যে জিনিসগুলো হচ্ছে এটা কিন্তু সবার জন্যই খারাপ হচ্ছে।
এবং এই জিনিস আমরা একে অন্যের, আমরা সেটাই বলছিলাম যে একে অন্যের দিকে যখন আঙ্গুল তুলে তখন আমরা মাঝখান থেকে আমাদের কিছু বলার থাকে না, যে আমরা কার কাছে যে বলবো যে এটার আসলে সমাধান হবে। বিএনপি আজকাল
হবে, আপনি নিরপেক্ষ একটা নির্বাচন দেন, জনগণ এটা ঠিক করবে।
কে আসবেন নির্বাচন দিলে তো বিএনপি আসবে, নাহলে আওয়ামী লীগ।
নির্বাচনে নির্বাচন যদি আপনি নিরপেক্ষ নির্বাচন একটা দেন, আমি কথাটা খেয়াল করেন, আস্থা যাদের আছে নির্বাচনে এরকম একটা দেন, যেভাবেই পারেন দেন, সমস্ত দলকে ইনক্লুসিভ করেন, তার ছাড়া এই এই এটার কিন্তু সমাধান পাওয়া যাবে না, মুশকিল।